ভাই বলেন।
আপনি এর আগে আমাদের টুর্নামেন্ট কয়টা খেলছেন ভাই?
আমি ভাই আজকে ফার্স্ট।
আজকে এই ফার্স্ট না?
হ, কাজের জন্য ভাই খেলতে পারি না।
আচ্ছা, কাজের জন্য খেলতে পারি নাই।
ও।
তো আপনার আইডিতে কিছু গিয়েছে ভাই, দেখেন তো
হ, ডায়মন্ড আছে তো।
কি পাইছেন?
উইকলি লাইট মনে হয়, উইকলি লাইট মনে হয়।
উইকলি লাইট মনে হয় না, এটাই উইকলি লাইটই আমরা দিই, ঠিক আছে?
ও,
তো এখন অনেক অনেকে আছে ভাই গালাগালি করে, বিভিন্ন রকম অন্যান্য কথা বলে, তো বলে আমরা ফেক, আমরা ভক্কর চক্কর, আমরা দিই না।
ঠিক আছে ভাই।
এদের বিষয়ে কি আপনার কিছু বলার আছে?
ভাই আমি কি বলবো?
যে আমরা ট্রাস্টেড কি ট্রাস্টেড না, হান্ড্রেড পার্সেন্ট লাইভ লাইভে দিই কি না, এই ধরনের।
হয় হয়। হ ভাই, আমি লাইভ দেখছি, লাইভ আমার পাশে একজন ঢুকছে, ওর থেকে লাইভ দেখতেছি।
তো অনেকে বলে আমরা দিই না, এটা কি সত্য? আমরা দিই না এরকম সত্য?
না না, এটা হয় না।
আমাকে দিই?
হ হ।
ওকে, thank you সত্য কথা বলার জন্য। অ্যান্ড গাইজ যা যা এখানে আস।
ঠিক আছে ভাই।